সকাল দশটা বাজে, এখন পর্যন্ত নাস্তা দেয় না আমার রুমে।
তুমি তোমার ছোট ভাইকে এখনো নাস্তা কেন দাও নাই?
আর ছোট ভাই তো ঘুমাইতেছে, আমি দেখছিলাম।
এই ছোট লোকের বাচ্চা, সকালবেলা কি নাস্তা দিতে মন চায় না? হ্যাঁ, এটা কি
এই
কথা বলো না, ছোট লোক বাচ্চা।
হ্যাঁ,
এই কি হইছে তোর, এমন করতেছিস কি লিগা বর সাথে?
এটা বুয়া নাকি এই বাড়ির জমিদার? এই তুই, আচ্ছা এই তুই নাস্তা বানায় রাখছিস ভালো কথা, তুই আমার রুমে নাস্তা দিচ্ছস?
আমি তো নাস্তা বানাইছি ভাবি,
হ্যাঁ, বাসায় কেউ নাই আজকে, সমস্যা নাই তো, এত অস্থির হইতেছ কে?
আপনি আগে তো দিছেন।
পান দিলি তুই লুচ্চা করছিস করে
তাহলে হাত ধরে টানটানি করতেছেন আপনার।
তোর হাত না, এখন তো শুধু হাত ধরছে, আর অনেক জায়গায় ধরবো।
আজকে ভাবি আর ভাইজান আসলে বড় ভাইজান আসুক, বিচার দেবো আমি।
এই বাসায় কেউ নাই আজকে,
ওনারা তো আসবো, ওনারা তো সারা জীবনের জন্য বাইরে যায় না কে গেছে।
গেছে না তাতে কি হয়েছে,
আজকে যদি আমার জোর জোর করেন না, আমি কিন্তু এই বাসায় আর কাজ করবো না।
কাজ করা লাগবে না। এই
ছাড়েন তো
ভাইয়া, ওর সাথে রুমে একটু মজা করছে, আর কিছু না, জাস্ট।
ওটার মধ্যে কি
এটা মজা?
ভাবি।
ওর চুল টুল দেখেই তো বুঝাইতেছে এটা মজা।
এটা মজা না, আমার ভাল লাগছে।
কি কি হইছে?
সমস্যা আছে তোমাদের কোনো?
সমস্যা আছে মানে?
বুঝলাম না, কাজের বুয়ার সাথে একটু মজা করছি একটু রুমে নিয়ে, আর কি আর কি, এখানে তো আর অন্য কেউ নাই, আমরা আমরাই তো, আমরা তো ফ্যামিলির লোকজন। এই তোমাদের ফ্যামিলির লোক না?
ভাবি আমি এবার কাজ
তুই কত বড় কলজা, আবার এইসব কথা তুই আমার সামনে কথা বলছিস?
ও কি তোর ঘরের বউ?
হ্যাঁ, তুই যদি চাস এই হারামজাদার লগে অল্প কিছুদিনের মধ্যে বিয়ে করাই দিব, যেহেতু
না ভাইয়া,
কিসের অল্প কিছুদিন, আজকে ওদের বিয়ে করা দিবা।
সামান্য তুমি আমার মারো, মারছো আরো মারো, কিন্তু একটা কাজের লোকের আমি কি বিয়ে করবো?
ওই কাজের লোকের সাথে তুই আকাম করতে পারস, কাজের লোকের সাথে জোর জবরদস্ত করতে পারস, শারীরিক সম্পর্ক করতে পারস, বিয়ে করতে পারস না। তুই শারীরিক সম্পর্ক করলি কি লিগা? ওর সাথে জোর জবরদস্ত করলি কি লিগা? এই অফিসে গেলাম, দরজা লাগাই দাও।
এই শোনো, আমি শপিং করতে যাবো, তুমি আমার সাথে যাবা।
কি হয়েছে?
আজকে অফিস যাওয়া লাগবে না।
এটা কিরকম কথা বলো? আমার অফিসে যাওয়াই লাগবে, অফিসে আমি না গেলে আমার চাকরি থাকবে না।
চাকরি থাকলে থাকুক, না থাকলে নাই, আজকে আমাকে শপিং এ নিয়ে যাবা।
তো চাকরি না করলে খাবা কি? এমনিতেই আমার বস আমার উপর রাইগা আছে।
আমি অত কিছু জানি না, আমার এখন নিয়ে যাইতে হইব, নিয়ে যাবা।
পসিবল না, অবুঝের মতো এরকম জোর করো না। আমি যদি অফিসে না যাই, বস রাগ করে আমার ডাইরেক্ট ফায়ার করে দিবে, বলে যে তোমার আর কালকে থেকে আসাই লাগবে না। আর যদি আমি চাকরি না করি, অফিসে যদি না যাই, মাস শেষে কি টাকাটা আসবে? আর কিভাবে চলবো তখন?
তোমারে ফায়ার করে দিলে দিয়া দেখ, আজকে নিয়ে যাবা তো নিয়ে যাবা।
হবে না, সম্ভব না।
তোমারে আমি বলছি না নিয়ে যাইতে, এনে বসো। আজকে যামু মানে যামু, চলো শপিং এ চলো।
বলছি না, অবুঝের মতো এরকম পাগলামি করো না। অফিসে যাওয়া লাগবে মানে লাগবেই। অফিসে অনেক কাজ পড়ে রয়েছে, আমার যাইতেই হবে।
না গেলে বস আমার ডাইরেক্ট ফায়ার করে দিবে, ফোনে বলে দিবে আর কালকে থেকে আর তোমার আসা লাগবে না অফিসে, অফিসে অনেক কাজ বাকি আছে।
তুইও যদি আজকে আমার না নিয়ে যাস না, তোর আমি ফায়ার করে গর্তে বাইর করে দিব।
কি করবো আমি?
শোনো, তোমার কাছে আমার বাপ মা বিয়ে দিয়ে আমার জীবনটা পুরো শেষ করে লাইছে, তুমি একটা আসলেই বলদ, আর তোমার বোঝানো আমার কাছে একটুও সম্ভব না।
তোমার বাপ মা তো আমার চাকরি দেখে আমার দেখে পাগল হয়ে বিয়ে দিছে। বিয়ে দিছে কে? বিয়ে দিছে কে? তোমার ফ্রাইডেতে নিয়ে যায় না তোমার মার্কেট করাইতে, এতে তোমার হয় না। ফ্রাইডে ছাড়াও তোমার মার্কেট করাইতে হইব, শপিং করাইতে হইব। তো ফ্রাইডে ছাড়া তো আমার কোনো ছুটি নাই।
আচ্ছা তুমি কি আমারে বুঝো না? আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, একটা মেয়ে কি চায় তার স্বামীর কাছ থেকে?
আমি সবই বুঝি শান্তা, তুমিও বুঝো সব। আমি যদি নিয়মিত ডিউটি না করি, চাকরিতে যদি না যাই, তাহলে মাস শেষে কি টাকা আসবে? সংসার চলবে? টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পলাইটা জানো?
আর শোনো, একটা মেয়ে কি চায় তার স্বামীর কাছ থেকে? তার সময় দেখ। তুমি আমার সময় দাও। তুমি সকালবেলা কাজে যাও, আসো রাতের দশটা বাজে, আইসা ঘুমাও, সকাল আবার চলে যাও। তো এইভাবে করলে কি হবে? তুমি যদি কালকে থেকে আমাকে পুরো সময় না দাও আর আজকে থেকে না দাও, তাহলে আমি কিছু জানি না, আমি বের হয়ে যাব।
আমার কিছু করার নাই, আমার হাতে কিছু আর কোনো অপশন নাই। তুমি সবই জানো, সবই বুঝো আমার পরিস্থিতি সম্পর্কে। আমি যদি এখন যদি অফিস না করি, জব না করি, তাহলে মনে করো পরের মাসে বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল দিতে আমার হিমশিম খেয়ে যাবো আমি।
আচ্ছা আমি তো তোমার জব করতে না করি নাই, আমাকে সময় দাও।
তা আমি জব করলে আমি তোমার কিভাবে সময়টা দিব? আমার বারো ঘন্টা ডিউটি থাকে আমার অফিসে। সকালে আমি আটটা বাজে অফিসে থাকতে হয়, আমি আসি আবার আটটা বাজে। বারো ঘন্টা আমার অফিস টাইম। আইসা আমি ফ্রেশ হয়ে আমি শুয়ে পড়ি। তা এটাই তো আমার, এটাই তো বাস্তবতা, তো এখানেই বাস্তবতার কাছে তো আমরা তো সবাই আটকা। তুমি তো এটা বুঝো, অবুঝ না। তোমার যদি তোমার যদি ভালো না লাগে তুমি তুমি তোমার মতো রাস্তা মাপতে পারো বাবা, আমি কারোর উপর জোর নেই।
ভাইয়া, ভাইয়া
কিরে তোর কেউ কি হয়েছে?
টাকা লাগবে আমার দুই হাজার টাকা দাও। এই বুয়া, বুয়া
আরেকটা
টাকা দিয়ে কি করবা?
টাকা লাগবে মানে লাগবে, একটা কাজ আছে। বুয়া কই? সকালবেলা নাস্তা দেয় নাকি? এই বুয়া।
বুয়া মনে ওদিকে গেছে। এই বুয়া,
ভাবি সকালবেলা সকাল দশটা বাজে, এখন পর্যন্ত নাস্তা দেয় না আমার রুমে।
বুয়া,
জি ভাবি,
তুমি তোমার ছোট ভাইকে এখনো নাস্তা কেন দাও নাই?
ছোট ভাই তো ঘুমাইতেছিলাম, দেখছিলাম।
এই ছোট লোকের বাচ্চা, সকালবেলা কি নাস্তা দিতে মন চায় না? হ্যাঁ, এটা কি
এই এই কি হয়েছে তোর?
কথা বলো না, ছোট লোক বাচ্চা।
এমন করতেছিস কি লেগা বর সাথে?
এটা বুয়া নাকি এই বাড়ির জমিদার? এই তুই, আচ্ছা এই তুই নাস্তা বানায় রাখছিস ভালো কথা, তুই আমার রুমে নাস্তা দিচ্ছস?
আমি তো নাস্তা বানাইছি ভাবি,
হ্যাঁ
তুই এইভাবে গায়ে হাত দিতেছিস কি লেগা?
নাস্তা দিলে ঠান্ডা দিব না ভাবি।
মানুষ না? কাজের বুয়া দিয়ে কাউকে মানুষ না?
এই জন্য কি থাপ্পড় দেওয়া লাগবে?
শোন,
এভাবে গায়ে হাত তুলতে পারস না।
ভাবি আমি দেখলাম ছোট ভাইজান ঘুমাইতেছিল।
সরি বল, সরি বল রাব্বিল, সরি বল, বল যে আবার সরি।
সরি, আমার রুমে নাস্তা নিয়ে।
যা তোর রুমে যা।
আচ্ছা কাজ,
অফিসের টাইমটাও তুমি লেট করে দিছো। দেখি স্যার অনেক রিকোয়েস্ট করে দিই, ছুটিটা নেওয়া যায়নি। তুমি জানো একটা ছুটি নিতে যে কত কষ্ট করতে হয়, ছুটি নেওয়া যে কত টাফ।
আচ্ছা ফোন দেওয়া লাগবে না,
তাই তুমি যাও, ওই যে নাস্তা দাও, যাও,
জি ম্যাডাম।
ব্যস্ত মনে বলছে।
ফোন দেওয়া লাগবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ হ্যাঁ, ওই বাসায় একটু আমাদের একটু সমস্যা হয়েছে তো বাসায়। হ্যাঁ হ্যাঁ, কারেন্টে বাস্ট হয়েছে একটু। হ্যাঁ স্যার, প্লিজ স্যার একটু দেখেন আজকে একটু ম্যানেজ করা যায় কিনা, প্লিজ প্লিজ স্যার। হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ভাইজান কোথাও যাবেন?
না আজকে আর অফিসে যাবো না, যে একটা স্যারকে এখন মিথ্যা কথা বইলে তোমার ম্যাডামের জন্য ছুটি নিতে হয়েছে, আর শপিং করতে যাইতেই হবে, রীতিমতো ব্ল্যাকমেল করতেছে আমারে। যাও ওরে নাস্তা দিয়ে আসো। এই চলো তুমি ওই যে পার্স নিয়ে আসো, যাও পার্স নিয়ে আসো, তোমার নিয়ে শপিং মলে যাবো, যাও।
তুমি ঘরটা দেখে রেখো, ওরে নাস্তা দাও, আমরা একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ভাবি, সাবধানে যান।
মেজাজটাই খারাপ করে দিচ্ছে সাত সকালবেলা। পার্স নিয়ে আসো, যাও পার্স নিয়ে আসো। কি একটা বউ বিয়া করলাম, যেটা চায় সাথে সাথে এটা দিতেই দিতেই বাধ্যতামূলক, ভালো লাগে না, অশান্তি। কই আসছো? কিয়ামত।
ছোট ভাইজান, ভাইজান, এই যে নাস্তা দন খায় নেন।
এদিকে আসো তুমি,
কি
এদিকে আসো,
যা বলো তাড়াতাড়ি বলেন, ঘরে কাজ আছে।
এখানে বসো।
কি বলবেন বলেন।
আজকে আমি নাস্তা আছে না তোমার হাতে খাবো।
উম্মা, আপনার হাতে কি সমস্যা হয়েছে? আপনার কি লুলো হয়ে গেছে গা?
আমার আজকে বাড়ি কিন্তু খালি,
তো খালি ও ভাইজান বলছে আর ভাবি বলে গেছে বাড়ি পাহারা দিতে,
বাড়ি তো পাহারা দিবেই, আমারে পাহারা দিবে কি?
তা হাত ধরে টানটানি করতেছেন কি লিগা? আপনিও থাকবেন, বাড়িও থাকবো,
শোনো একটু এদিকে আসো,
মনে যাবো কি লিগা?
বাসায় কেউ নাই আজকে, সমস্যা নাই তো, এত অস্থির হইতেছো কে?
আপনি আগে তো দিছেন,
করে এই বান্দিরি তুই লুচ্চা করছ করে,
তা আপনার হাত ধরে টানটানি করতেছেন আপনার?
তোর হাত না এখন তো শুধু হাত ধরছে, আর অনেক জায়গায় ধরবো।
আজকে ভাবি আর ভাইজান আসলে বড় ভাইজান আসুক, বিচার দেবো আমি।
এই বাসায় কেউ নাই আজকে,
ওনারা তো আসবো, ওনারা তো সারা জীবনের জন্য বাইরে যায় না কে গেছে?
গেছে না তাতে কি হয়েছে, আই বেশিক্ষণ লাগবে না।
হাত ছাড়বেন আপনার?
ওই একদম তোর হাত আমি ছাড়বো না,
ছাড়বেন না? হাত ছাড়েন। ছাড়বেন না তাতে ছাড়েন।
তোর সাথে থাকার আমার অনেক দিনের ইচ্ছা, বুঝছিস?
আমি বাসায় কাজ করি, অনেক কষ্ট করে কাজ করি ভাইজান।
হ্যাঁ কাজ করস, তোর বেতন আমি আর বাড়ায় দেবো,
আমি গরিব বলে কি আমার একটা মান সম্মান নাই কা?
মান সম্মান আছে সেটা তো বুঝছি।
হ্যাঁ, আমার ইজ্জত সম্মান নাই একটা? ভাইজান ছাড়েন কিন্তু,
না আজকে তোর আমি ছাড়বো না।
ছাড়েন।
দেখ উড়াউড়ি করবি না, আমি চাই না তোর ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে। তুই ইচ্ছা হয়ে তুই ইচ্ছা হয়ে আমার কাছে আয়,
আজকে যদি আমার জোর জোর করেন না, আমি কিন্তু এই বাসায় আর কাজ করবো না।
কাজ করা লাগবে না। এই
ছাড়েন তো।
এটা কি করলেন ভাইজান আপনি?
শোন, তোর কাছে সেই মজা পাইছি আজকে, বুঝছস? প্রতিদিন এইভাবে আমার কাছে আসবি, তোর বেতন আমি আরো বাড়াই দেব, বুঝছস?
আমি এই মুখ কারা দেখাবো, কিভাবে দেখাবো সবাই?
নাস্তা নিয়ে যা, যা, এখন আর খামো না, শরীরটা খুবই ক্লান্ত লাগছে, যা। উফ, ইস, শালি সেই মজা দিতে পারে, পরে আমার প্রতিদিনই লাগবো। যাই দেখি আবার বাইরের কাছে কিছু বলে দেন নাকি।
কিরে মাহমুদা, দরজা খুলতে তো দেরি লাগলো কে? আর তোর এই অবস্থা কে? চুলমুলে তুমি এলোমেলো কে?
কি বলবো ভাইজান, লজ্জা লাগতেছে অনেক।
কি হয়েছে?
কি হয়েছে তোমার?
ও কান্দছে কে? কিরে
আপনি বলছেন না ছোট ভাইজানের রুমে নাস্তা নিয়ে যেতে, ছোট ভাইজান জোরাজোরি করে আমার সাথে যে অবস্থা করছে।
হ্যাঁ,
কি বলছ তুই এগুলা?
কি বলতাছো, সত্যি কথা এগুলা?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ
এই রাব্বিল,
রাব্বিল, রাব্বিল, রাব্বিল, এ কিরে তোর ডাকি শুনছ না?
কি হয়েছে ভাইয়া?
বেরো ঘর থেকে বেরো। মাহমুদ এগুলো কি বলতেছে? মাহমুদ এগুলো কি বলতেছে?
কি
এ কি বলো, বলো সামনে সামনে ওর সামনে বলো।
কি হয়েছে তোমার?
ও কান্না করতেছে কেন?
কেন ভাইজান
ওরে বলে তুই, ওরে বলে তুই জোর জবরদস্ত করছস।
সকালবেলা ভাইয়া,
এই এখন তোর কথা বল, ওর সামনে যাবি না। কি হইছে?
চোখ রাঙাইতে দেখছেন আমার আবার?
তুই ওরে কি করছস?
সকালবেলা
তোরা তোমার দুঃসাহস হলে কেন তুই ওর সাথে বলে পারসাপারসি করছস, হাতাহাতি করছস?
শোনো ভাইয়া, সকালবেলা কি ভাই আর তোর বকা খাওয়া কি তোর আপত্তি মিটে নাই?
আপনি কি নেশা করছেন?
নেশা করবো কেন?
আপনার চোখগুলা দেখে বোঝা দিতেছেন নেশা করছেন।
আ ভাইয়া কাজের বুয়া এসব
কাজের বুয়া দেখে কি মানুষ না?
ওরে আমি অনেক ভালো করে চিনি, ঠিক আছে?
ভাইয়া শোনো, কাজের বুয়া যারা এরা আছে না সবসময় মালিকের ছেলেদের নামে মালিকের নামে মিথ্যা কথা বলে, বুঝছো? এরা হচ্ছে ফাঁকিবাজ, আর হচ্ছে একটা দিমু একদম।
ভাবি দেখছেন,
ও কি মিথ্যা কথা বলতাছে?
অবশ্যই মিথ্যা কথা বলতেছে।
কখনো মিথ্যা কথা বলতাছে না, আমি কিন্তু তোমার অনেক ভালো করে চিনি।
ভাবি আপনি কিন্তু কাজের বুয়ার সাপোর্টে কথা বলতেছেন, ভালো হয়ে যান, অন্য সময় আছে, বুঝছেন? ভাইয়া দেখছো ভাবি কিভাবে কাজের বুয়ার সাপোর্টে কথা বলে?
তোর ভাবি তো ঠিকই বলছে।
তুমি ওই তো ওই কাজের কাজের বুয়ার সাপোর্টে কথা বলতেছো,
তো কি বলবো? সকালবেলা তুই আমগোর সামনে কি বললি, কি করলি তুই? মাহমুদের গায়ে হাত তুললি?
কি করছি? তোরা যে থাপড়াই নাই ওটার ভাগ্যি,
হ্যাঁ,
বেয়াদব।
তোর নাস্তা দিতে গেছে, তুমি বলো শুরু থেকে বলো কি করছে।
থাপড়তে বেশি করছেন আপনি, থাপড় তো দিলে ভালোই তো, থাপড়তে বেশি করছেন।
কি করছে তোমার সাথে?
আমার
আরে ভাবি একটু মজা করছি।
এই চুপ থাক।
ভাবি আমি বলার ভাষায় নাই কেন।
ভাইয়া ওর সাথে রুমে একটু মজা করছে, আর কিছু না, জাস্ট।
ওটার মধ্যে কি
এটা মজা? ওর চুল টুল দেখেই তো বুঝাইতেছে এটা মজা।
এটা মজা না, আমার ভাল লাগছে।
কি কি হইছে?
সমস্যা আছে তোমাদের কোনো?
সমস্যা আছে মানে?
বুঝলাম না, কাজের বুয়ার সাথে একটু মজা করছি একটু রুমে নিয়ে, আর কই আর কি, এখানে তো আর অন্য কেউ নাই, আমরা আমরাই তো, আমরা তো ফ্যামিলির লোকজন। এই তোমাদের ফ্যামিলির লোক না?
ভাবি আমি এবার কাজ।
তোর কত বড় কলজা, আবার এইসব কথা তুই আমার সামনে কথা বলছিস?
ও কি তোর ঘরের বউ?
হ্যাঁ,
ওর সাথে মজা করবি? ও কি তোর ঘরের বউ?
তোর কত বড় কলজা, তোর আবার আমার সামনে তুই আবার বারবার তুই এই কথা উল্লেখ করতেছস যে মজা করছস যে কাজের বউয়ের সাথে। হ্যাঁ তোর ভাইয়া এটা কি, হ্যাঁ এটা কি আবাসিক হোটেল রে? এটা কি আবাসিক হোটেল? হাজির তোর যদি এর এত ইচ্ছা থাকতো, এত শখ থাকতো, তুই বলতি যে ভাই আমার বিয়ে করাই দাও, তোর বিয়ে করাই দিতাম।
ছি ছি, তোমার ভাই মান সম্মান আর একটুও রাখলো না।
মাহমুদা বোন আমার, তুই আমার মাফ করে দিস।
জি ভাইয়া।
আর আমি তোর জন্য তেমন কিছু করতে পারবো না। তুই যদি চাস এই হারামজাদার লগে অল্প কিছুদিনের মধ্যে বিয়ে করাই দিব। যেহেতু
না ভাইয়া,
কিসের অল্প কিছুদিন, আজকে ওদের বিয়ে করা দিবা।
সামান্য তুমি আমার মারো, মারছো আরো মারো, কিন্তু একটা কাজের লোকের আমি কি বিয়ে করবো?
ওই কাজের লোকের সাথে তুই আকাম করতে পারস, কাজের লোকের সাথে জোর জবরদস্ত করতে পারস, শারীরিক সম্পর্ক করতে পারস, বিয়ে করতে পারস না। তুই শারীরিক সম্পর্ক করলি কি লিগা? ওর সাথে জোর জবরদস্ত করলি কি লিগা? হ্যাঁ হ্যাঁ চরিত্র এতই নিচে নেমে গেছে তোর।
মজা পাইছি।
হ্যাঁ তোর মজা পাইছি, আবার আমার বড় ভাইয়ের সামনে মজা পাইছি কস্তি ফাজিল বেয়াদব কোনানকার।
এই শোনো, কাজী ডাকো, আজকে ওদের বিয়ে দিয়ে দিবা।
না ভাবি,
চুপ। ওর সাথে থাকতে পারলে তোমার ওরই বিয়ে করতে হবে, এটা তোমার লাস্ট ওয়ার্নিং।
আমি আর থাকবো না।
তুমি তো থাকছোই, তোমার আজকেই ওর সাথে বিয়ে দিব।
আর নাহলে তুই ফ্যামিলিতে থাকতে পারবি না, ঘর থেকে বাইরে হয়ে যাবি এই মুহূর্তে। এই মুহূর্তে তুই আমার ফ্যামিলি থেকে বাইরে হয়ে যাবি। তোর মতো এরকম আমাদের দরকার নাই যে নাকি সুযোগ পায় একটা কাজের মহিলার সাথে নির্যাতন করতে পারে, অসভ্যর মতো আচরণ করতে পারে, এরকম ভাই আমাদের দরকার নাই ফ্যামিলিতে। তুই চোখ রাঙায় কথা বলবি না একদম, তোর মাইরা ফেলবো কিন্তু, আমার মাটির তোকে একদম খাদা এলাম।
তুমি কিন্তু বেশ
কাজের মেয়ের বিয়ে করতে পারবো না।
শোনো,
কাজের মেয়ে কি মানুষ না? কাজের মেয়ের সাথে তুই এরকম আচরণ করবি কেন? এত বড় তোর দুঃসাহস হয় কিভাবে? হ্যাঁ
আমি ওর বিয়ে করতে পারবো, আমি ওর বিয়ে করতে পারবো না।
দোষ চরিত্র, বিয়ে করতে হবে তোকে, আর না হলে তুই ঘর থেকে বের হয়ে যাবি।
কাজের মেয়ের সাথে থাকতে পারবা, বিয়ে করতে পারবা না, ওসব রুচিতে বাঁধে নাই।
হ্যাঁ
ভাবি ওরে কিছু টাকা দিয়ে ওর একটু।
এক টাকাও না, ওরে আজকেই তুমি বিয়ে করবা।
তোদের তোদের
ওকে টাকার জন্য তোমার সাথে থাকছে?
তোদের মতো এরকম কুলাঙ্গার ফ্যামিলিদের জন্য কাজের মানুষেরা সব জায়গায় অপদস্থ হয়, সব জায়গায় হেনস্থর শিকার হয়, জীবন নাশের শিকার হয়। তোদের মতো এরকম।
কাজের বুয়ারা, কাজের মেয়েরা নিরাপদ না। তুই এক্ষণ করতে পারে যাবি এই মুহূর্তে, পিসাদ কামড়টা করতে পারে যাবি।
ভাইয়া ভাইয়া একটু
তোর মতো এরকম কুলাঙ্গার ভাইয়ের দরকার নাই আমাদের। যা বের হয়ে যা, তোর
ভাইয়ের একটু ভাবি
বের হও,
বের হয়ে যা,
বের হইতে বলছি।
বের হয়ে যা।
ছোট লোকের বাচ্চা।
ছোট লোকের বাচ্চা, তুই ছোট লোক, তুই ছোট লোক, বলো। চিন্তা করছো বোন, তুই আমার মাফ করে দিস.
ঠিক আছে ভাইজান।
আমরা বুঝতে পারি নাই যে তোমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে, তাহলে আমরা আর যেতাম না। তুমি কিছু মনে করো না, দেখি ওর সাথে তোমার বিয়েটা দিয়ে দিব।
ওই যে এত নিচে নিচু মনের মানুষ, এটা আমি মানে কখনো কল্পনা করতে পারিনি বোন। প্লিজ আমার মাফ করে দিস বোন।
যাও তুমি ভেতর যাও।
যাও তুমি ভিতরে যাও বোন।
আর তুমি এক কাজ করো, কাজী ডাকার ব্যবস্থা করো, আজকে ওদের বিয়েটা দিয়ে দিই, কারণ করেই তো ফেলছে তোমার ছোট ভাই, আবার আসবোই নি।
কোলাঙ্গার তো করতে পারি করে দিছি। চলো।